হ্যালো ভিউয়ার্স, সবুজ আছে আপনাদের সাথে। আজ আমি দেখাবো Realme C একুশ এই ফোনটির চার্জিং প্রবলেম। তো চার্জিং প্রবলেম কিভাবে সমাধান করবেন? কাস্টমারের কথা হচ্ছে যে কাস্টমার বলল যে সেটটি নাকি পড়ে গিয়েছিল, পড়ে যাওয়ার পরে চার্জ হচ্ছে না, উনি এই প্রবলেমটি ফেস করতেছে। আমার কাছে এসেছে যে চার্জিং পোর্ট চেঞ্জ করার জন্য। তো আমি সেটটি খোলার পরে আমি দেখতে পারতেছি যে চার্জিং পোর্টটি ভালোই আছে। এখন আমি চেক দিব যে আমার এখানে ভোল্টেজটি কত শো করে। আমাদের ফাইভ ভোল্ট প্রয়োজন মেন ভোল্টেজে, চার্জিং এর যে একদম নেগেটিভ পজিটিভ যে পয়েন্টটি আছে সেখানে ফাইভ ভোল্ট আমাদের প্রয়োজন। তো ফাইভ ভোল্ট যখন আমাদের ভোল্ট যখন শো করবে তখন আমরা কনফার্ম হবো যে আমাদের চার্জিং পোর্টটি ভালো আছে, ওনার হয়তো লাইনে প্রবলেম আছে। আর এই সেটটির যে প্রবলেমটি সেটা হচ্ছে যে চার্জিং লাইনের যে কানেকশনটি সম্পূর্ণ লজিক্যাল লাইনটি ডিসপ্লে থেকে চলে আসছে। তো এখন বিষয় হচ্ছে উনি ডিসপ্লে চেঞ্জ করবে না, ডিসপ্লে চেঞ্জ ছাড়াই উনি এটাকে সমাধান করতে চাইছে আমার কাছে, যার কারণে আমি ওইভাবেই কাজ করতেছি। একটা জাম্পারিং এর মাধ্যমে এটা আমরা সমাধান করার চেষ্টা করব। আর Mobile Doctor BD আপনাদের প্রতিনিয়ত সুন্দর সুন্দর ভিডিও দিয়ে যাচ্ছে, ইনশাল্লাহ আগামীতেও দিয়ে যাবে। নতুন যারা জিএসএম আছেন তারা যদি আমাকে ফলো করেন তাহলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং কি কাজগুলো করতে পারবেন। তো আমি যতটুকু জানি আপনাদের মাঝে সেগুলো আমি প্রেজেন্ট করে থাকি। তো আমি দীর্ঘ অনেক আঠারো দুই হাজার আঠারো সাল থেকে আমি আপনাদের মাঝে আছি, ইনশাল্লাহ সব সময় থাকবো। তো আমি যখন চার্জিং চার্জিং যখন লাগালাম, চার্জিং লাগানোর পরে আমরা যখন এখানে দেখতে পারতেছি যে কোনো ধরনের ভোল্টেজ কিন্তু শো করতেছে না মিটারে। তো এই জন্য আমি যেটা করেছি, এখানে কানেক্টরের যে ডিসপ্লে যে কানেক্টর আছে, গোড়া আছে, গোড়ার ওইখানে দেখবেন যে ভি বাস, ভি বাস একটি চিহ্ন আছে, ওইখান থেকে জাম্পারটা নিয়ে প্লাসের যেহেতু লাইনটা মিসিং, তো প্লাসের লাইন মিসিং হলে অবশ্যই এখানে ভি বাসে বা ভি চার্জার ওইখানে এটা সংযোগ দিবেন, জাম্পার ঝালাই করে নেবেন। ওই ওইটা ফির মাদারবোর্ড থেকে যেটা ঝালাই করবেন সেটা আবার চার্জিংয়ের গোড়ায় পজিটিভ যেটা প্লাস সেটা এখানে লাগিয়ে দিবেন। তো লাগিয়ে দিলে কি হলো, আমাদের রিবনের কাজটি কিন্তু জাম্পারটি করে ফেললো, ঠিক আছে। তো এইভাবে কাজগুলো করতে হবে স্টেপ বাই স্টেপ। তো এখন আমি চার্জে লাগাবো, চার্জে লাগানোর পরে দেখবো যে আমাদের ফোনটি চার্জ হচ্ছে কি না। আরও ভিডিও পেতে আমার ভিডিও স্ক্রিনে ক্লিক করুন অথবা I I বাটনে ক্লিক করুন।